জুন মাসের শুরু থেকেই প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করছি। শনিবার ছাড়া প্রতিদিন শর্টস ভিডিও আর শনিবারে রেগুলার ভিডিও। প্রশ্ন হচ্ছে, এতে কি কোনো লাভ হচ্ছে? কিছু লাভ তো অবশ্যই আছে। যেমন প্রথম লাভ হলো আমাকে নিত্য নতুন আইডিয়া বের করতে হচ্ছে, মানে আমার মাথা খাটাতে হচ্ছে। দ্বিতীয়ত ভিডিও তৈরির স্কিল আস্তে আস্তে ডেভেলপ করছে। শুধু ভিডিও ধারণ নয়, ভিডিও যখন এডিট করছি কিভাবে এডিট করব এটি আগে চিন্তা ভাবনা করতে হচ্ছে এবং নতুন নতুন ট্রানজিশন বা ভয়েস ওভার কিভাবে দিব অথবা মিউজিক কিভাবে অ্যাড করব সেগুলো নিয়েও চিন্তা ভাবনা করতে হচ্ছে। মানে সামগ্রিকভাবে আমার ভিডিও তৈরির স্কিল ডেভেলপ করছে। এবং সবশেষে ইউটিউবের যেসব প্যারামিটার আছে, যেমন ধরেন সাবস্ক্রাইবার, ভিউজ, ওয়াচ আওয়ার ইত্যাদি, এসবও কিন্তু খুব ধীরে ধীরে হলেও বাড়ছে। জুন মাসের শুরুতে যা ছিল এখন তার থেকে কিছুটা বেড়েছে। যদিও এখন পর্যন্ত খুব ভালো হয়েছে এটা বলা যায় না, তবে বাড়ছে এটুকু বলা যায়। তারপরেও মাঝে মাঝে ভিউজ কমে যায়। যেমন ধরেন গত দুদিনের ভিউজ খুবই কম হয়েছে, শর্টস ভিডিও হিসাবে খুবই কম, যা বলার মতো না, তাই আর সংখ্যাটা এখানে বললাম না। তারপরেও আশা আছে ভবিষ্যতে হয়তো বাড়বে, সে আশা নিয়েই আছি এবং চালিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।